মণিকে নিয়ে হারমিওন অনেক খুশি। তার পছন্দের ব্যক্তির দেওয়া উপহার মণি। তাই বেশিরভাগ সময় সে মণির সঙ্গে কাটায়। সুখ দুঃখের কত গল্প যে মণির সঙ্গে সে করে ফেলেছে এর মধ্যে। এমনকি তার জীবনের সবচেয়ে গোপন অনুভূতির কথাটাও সে মণিকে বলেছে, যেটা আর কেউ জানে না। হয়তো ইয়ন্তান জানে, কারণ এর মধ্যে আরও একবার হারমিওন মণিকে সঙ্গে নিয়ে ডিটেকটিভ ভি এর সঙ্গে দেখা করতে গিয়েছিল। ডিটেকটিভ ভি যে এত রহস্যের খোঁজ রাখে, তবে হারমিওনের চোখের গভীরে লুকানো রহস্যের খোঁজ কি সে সত্যিই পায়নি? কে জানে এর উত্তর। তবে সারাদিন ধরে এই একটা রহস্য নিয়ে পড়ে থাকলে জীবন চলে না। হারমিওন সবার প্রথমে ডিটেকটিভ ভিয়ের একজন যোগ্য সহকারী হয়ে উঠতে চায়, আর এটাই সত্য। তাকে এমন উল্টো পাল্টা ভাবনা ভাবলে চলবে না। তবে হৃদয়কে কতক্ষণ আটকে রাখা যায়? হঠাৎই একদিন ডিটেকটিভ ভি খবর পাঠালো, তিনি হারমিওনের সাথে দেখা করতে চান। তখনই হারমিওন মনির পিঠে চড়ে ছুট লাগালো। আজকে ডিটেকটিভ ভিকে বেশ চিন্তিত বলে মনে হলো। সাদা শার্ট আর ব্রাউন প্যান্ট তার পরনে, ওপরের কোটটা পর্যন্ত পরার সময় হয়নি তার। শার্ট খুবই এলোমেলোভাবে পরে আছে। তিনি কি জানেন না এই এলোমেলো বেশে তাকে আরও বেশি আকর্ষণীয় লাগে? তিনি এমন করে খুব জরুরি দরকার বলে খবর পাঠিয়েছিলেন যে হারমিওনও তাড়াহুড়ো করে এসে পৌঁছেছে। তার লম্বা বাদামি চুলগুলো এলোমেলো হয়ে উস্কো খুস্কো হয়ে আছে।
দুঃখিত আপনাকে এভাবে ডেকে আনার জন্য। আপনি কি সোজা ঘুম থেকে উঠে এসেছেন?
এতক্ষণ বাদে হারমিওনের নিজের কথা খেয়াল হলো। সে যে একেবারে অপরিপাটি হয়ে আছে সেটাই ডিটেকটিভ ভি লক্ষ্য করে বলেছে। এতে করে হারমিওনের লজ্জা হলো।
চমৎকার, ব্রাভো। এমন মানুষই আমার পছন্দ যে সবার আগে নিজের কাজকে প্রাধান্য দেবে।
আহ, এই লোকটি কি কখনোই হারমিওনের মনের কথা বুঝবে না? হারমিওন বলল,
হ্যাঁ, সেটা তো আপনাকে দেখেও বোঝা যাচ্ছে।
এবার ভি নিজেকে খেয়াল করল, সেও যে পরিপাটি হয়ে আসতে পারেনি এটা তার কাছেও লজ্জাজনক। তাই সে নিজেকে সামাল দিয়ে একটু গম্ভীর ভাব এনে বলল,
এখন কাজের কথায় আসুন। ডাকাত দলের সর্দার আসলে কে তা আমি অনুমান করতে পেরেছি। মুনভিল ক্যাসেলের হাকিম উইলিয়াম। আমার মন বলছে ওদের উদ্দেশ্য কেবল ডাকাতি করা নয়, ওদের কোনো বড় উদ্দেশ্য আছে। আমাদের রাজা কিং আর্থারের সাথে ওনার সখ্যতা প্রচুর, তবে রাজা জানেনও না যে তিনি দুধ কলা দিয়ে একটা কাল সাপ পুষছেন।
তাহলে আমাদের এখন কি করা উচিত? রাজামশাইকে কি সবটা জানাবেন?
মিস গ্রেঞ্জার, আমরা আমাদের কাজ করব চুপি সারে, যে কেউ জানতে না পারে। বিরোধী পক্ষ অতি ধুরন্ধর। আপনাকে আমি গুপ্তচর হিসাবে মুনভিল দুর্গে পাঠাতে চাই। আমি নিজে যেতে পারবো না, তার কারণ আমাকে সবাই চেনে, আপনাকে এখনও কেউ চেনে না। তাই ওখানে যেয়ে আপনি ওদের কাজকর্মের সমস্ত তথ্য আমাকে পাঠাতে পারবেন। তবে অতি সাবধানে কাজ করতে হবে, একটু অসাবধান হলে জীবনও যেতে পারে। আপনি পারবেন?
হারমিওন একটু ভেবে নিয়ে বলল,
পারবো। দেশের জন্য আমি সব কিছু করতে পারবো।
আপনি ভেবে বলছেন?
হ্যাঁ, আমি ভেবেই বলছি।
ঠিক আছে, তাহলে আপনি যাওয়ার জন্য তৈরি হয়ে নিন। আজকে ওদের দুর্গে খাস বাবুর্চি আসার কথা আছে, তার জায়গায় আপনি ঢুকে পড়বেন। আপনার কাজ হবে খাবার দাবার সার্ভ করা, আর খাবার সময়ই মানুষ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি?
আমি বুঝতে পেরেছি।
আর সবগুলো প্রমাণ হাতে পেয়ে গেলে হাকিম উইলিয়ামকে আর কেউ বাঁচাতে পারবে না।
হারমিওন তৈরি হয়ে গেল মুনভেল ক্যাসেলে যাওয়ার জন্য। দাদা সোকজিনের মন খুবই খারাপ ছিল, তবে তিনি এমন ভাব করছিলেন যে তিনি খুবই খুশি, কারণ তার বোন এমন একটা মহৎ কাজ করতে যাচ্ছে। কাজটা খুবই গোপনভাবে হলো, তারা তিনজন ছাড়া আর কেউ জানতে পারল না। শেষবারের মতো দেখা করে যাওয়ার আগ মুহূর্তে ডিটেকটিভ ভি বলল,
হারমিওন, সাবধানে থেকো। আশা করি খুব শীঘ্রই আবার দেখা হবে। আমি তোমার অপেক্ষায় থাকব।
ওরা দুজনেই জানতো যে এটা এমন একটা জায়গা যেখান থেকে বেঁচে ফেরার কোনো নিশ্চয়তা নেই। শেষ পর্যন্ত যে কি হবে তা কেউ জানে না। হারমিওনের ওপর ভরসা আছে বলেই ডিটেকটিভ ভি এমন একটা ঝুঁকিপূর্ণ কাজে তাকে পাঠিয়েছে।
তবে মনের কোণে একটা অজানা ভয় ডিটেকটিভ ভিয়েরও ছিল। তাই তার শেষ কথাটুকুর মধ্যে কখন যে সে হারমিয়নকে তুমি করে বলে ফেলেছে সেটা হারমিয়ন লক্ষ্য করতে ছাড়ল না। এই কথাটুকুর জোরেই হয়তো হারমিয়ন মন দিয়ে কাজ করতে পারবে। তার কাঙ্ক্ষিত পুরুষ তাকে বলেছে, আমি তোমার অপেক্ষায় থাকব, তাকে তো ফিরতেই হবে। হারমিয়নকে পাঠিয়ে দিয়ে ডিটেকটিভ ভিয়ের মন ভালো নেই। কি যেন একটা অজানা ভয় তাকে গ্রাস করছে। ওদিকে হারমিয়ন মনভিল দুর্গে ঠিকমতো পৌঁছে গেল। কেউ সন্দেহ করল না। একজন বলল, আজ রাতে হাকিমের একজন অতিথি আসবেন, ভালো মতো আয়োজন করতে বলেছে, কোনো ত্রুটি যেন না হয়। হারমিয়ন বলল,
সে ব্যাপারে একদম নিশ্চিন্ত থাকুন, সব তৈরি হয়ে যাবে সময়ের মধ্যে।
লোকটি চলে গেল। এই লোকটি হাকিমের ডান হাত। হারমিয়ন যথাসাধ্য লোকটির সাথে ভাব করার চেষ্টা করল। লোকটিকে সে কিছু খাবার চাখার জন্য দিল। সে বলল, দারুণ বানিয়েছ, তোমাকে এখানে এনে হাকিম ভালো সিদ্ধান্তই নিয়েছে। আমি এখন চলি, তোমার সাথে পরে কথা হবে। ডিটেকটিভ ভি এর অজানা ভয়টির নাম তিনি নিজেই আবিষ্কার করে ফেলেছেন ইতিমধ্যে। সেই প্রথম দিন হারমিয়নের সাথে দেখা করার সময় একটা দারুণ ঘটনা ঘটেছিল, যেটা ভি ছাড়া কেউ জানে না। হারমিয়নকে দেখে ভি দুনিয়ার সব কিছু ভুলে গিয়েছিল। হারমিয়নের বাদামি চুল বাতাসে উঠছিল। হারমিয়নের মুগ্ধ করা চাহনি দেখে ডিটেকটিভ ভি ইহজগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল কিছু সময়ের জন্য। যেমন করে হারমিয়ন হারিয়ে গিয়েছিল। এভাবে কত সময় যে দুজন দুজনের প্রতি মুগ্ধ হয়ে তাকিয়েছিল তার হিসাব নেই। প্রথমে হুঁশ ফিরেছিল ভিয়ের। সে স্বাভাবিক হয়ে হারমিয়নকে ডাকে। ডিটেকটিভ ভিয়ের মন ভালো নেই, প্রথম ভালোবাসা বলে কথা। তার উপরে তাকে সে পাঠিয়েছে মৃত্যুর মুখে। চঞ্চল মনে সে ইয়ন্তানের পিঠে চড়ে বসল। ইয়ন্তান ছুটে চলেছে দ্রুত গতিতে। বেশ বোঝা যাচ্ছে ভিয়ের হৃদয়ে আগুন জ্বলছে, প্রথমবার ভালোবাসার আগুন। তাই আজ ইয়ন্তানকে অনেক সময় ছুটতে হবে। কোথায় যাচ্ছে সে জানা নেই।
যেদিকে দু চোখ যায় সেদিকে যাবে। মুনভিল ক্যাসেলে হারমিয়নকে পাঠানোর সিদ্ধান্তটা কি তার ভুল হয়েছে? শেষ পর্যন্ত কি তারা দুজনে একে অপরের সাথে দেখা করতে পারবে? এই তো সকালেই দুজনে আলাদা হয়েছে, এখন সবে সন্ধ্যা হতে যায়। এইটুকু সময়ই যেন কত বছরের সমান লাগছে ভিয়ের কাছে। আর্মি, এর পরের পর্ব পেতে হলে বেশি বেশি কমেন্ট করো। আর তোমরা অনেকেই কমেন্ট করো কিন্তু লাইক করো না, এটা কেমন কথা? তোমাদের কি মনে হয় এরপর কাহিনী কোন দিকে যাবে? আমাকে লিখে জানাও।